মিথ্যা বলার কাফফারা কি? যাকে মিথ্যা কথা বলা হয়েছে তাকে সত্যটা বললে ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি থাকলে সেই মিথ্যার কাফফারা কিভাবে দেওয়া যেতে পারে? দেখুন, মিথ্যা বলে ফেললে তার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইস্তেগফার করা উচিত, ক্ষমা প্রার্থনা করা উচিত, তওবায়ে নাসুহা করা উচিত। ইমানদার জেনে শুনে ঠান্ডা মাথা মিথ্যা বলবেন না, তার যত ক্ষতিই হোক না কেন তিনি প্রয়োজনে চুপ থাকবেন, কিন্তু মিথ্যা কথা বলবেন না জেনে শুনে। এটা খুব ভয়ঙ্কর একটি বিষয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে as-সিদকু ইউনজি ওয়াল কাযিবু ইউহলিক, সত্য মানুষকে রক্ষা করে আর মিথ্যা মানুষকে ধ্বংস করে দেয়। অতএব মিথ্যা কোনো অবস্থাতে বলা যাবে না। এখন যদি আপনি মিথ্যা বলে ফেলে থাকেন তাহলে সেক্ষেত্রে করণীয় কি? করণীয় হলো তওবা করা, তওবা নাসুহা বা খাঁটি তওবা করা, যে জীবনে কখনো আর আমার দ্বারা যেন এই ভুলটা না হয়। যার সাথে মিথ্যা কথা বলেছেন তাকে সত্য বললে অসুবিধা হতে পারে, তাহলে আপনার এই অপারগতার জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবেন এবং ভবিষ্যতে আর কখনো এই ধরনের সিচুয়েশনের জন্য আপনি না পড়তে হয় আল্লাহর কাছে দোয়া করবেন। আর এর বাইরে যে কোনো গুনাহ হয়ে গেলে আমরা দান সাদাকা করতে পারি, দুই রাকাত নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে salat তওবা পড়তে পারি, সাধারণভাবে আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারি, সেটা ভিন্ন বিষয়। কিন্তু আলাদা করে কোনো কাফারা এটার জন্য quran বা হাদিসে বলে দেওয়া হয়নি। এরপরে আবরাজ সুজন আপনি লিখেছেন, বর্তমান সময়ে কোন আমলগুলো করলে জান্নাত লাভের আশা করা যায়? ভাই আবরাজ সুজন, আপনার এই প্রশ্নের উত্তর আমরা এর আগে বিভিন্ন ভিডিওর মাধ্যমে দিয়েছি। আপনি হয়তো প্রশ্ন করেননি, কিন্তু বিভিন্ন ভিডিও এই বিষয়ে আমাদের বক্তব্য চলে গেছে এবং এটা নিয়ে আমরা অনেক জায়গায় কথা বলেছি। তারপর আপনি প্রশ্ন করেছেন, আমরা সংক্ষেপে বলতে চাই, বর্তমান সময়ে আমাদের জন্য জান্নাতে যাওয়ার পথে যে বাধাগুলো থাকে সেগুলো দূর করলে আমরা জান্নাতে যেতে পারবো ইনশাআল্লাহ বিদিনিল্লাহ, জান্নাতে যাওয়ার পথ সুগম হবে। তার মধ্যে থেকে একটি হলো ইমানের দুর্বলতা, ইমানের ভিতরে ভেজাল, ইমানের ভিতরে ত্রুটি। ইমানকে যদি আমরা ত্রুটিমুক্ত করতে পারি ইনশাআল্লাহ জান্নাতের পথ অনেক বেশি সুগম হবে। শিরকমুক্ত ইমান আনার চেষ্টা করতে হবে এবং ইমানকে সর্বদা আমাদের হেফাজত করার, সংরক্ষণ করার প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে। দ্বিতীয়ত, পাঁচ ওয়াক্ত salat কে সর্বোচ্চ সুন্দরভাবে খুশু খুশুর সাথে পড়ার চেষ্টা করতে হবে, অনেক সময় নিয়ে পড়ার চেষ্টা করতে হবে। তৃতীয়ত, আমরা হালাল উপার্জনের পরে নো কম্প্রোমাইজের লেভেলে জিরো টলারেন্সে আমাদেরকে থাকতে হবে। অর্থাৎ আমি হারাম উপার্জন করবো না, হারামের ধারে কাছেও যাব না, যাতে তাতে যত ক্ষতি হয় হোক। চতুর্থত যে বিষয়টি খেয়াল রাখতে হবে তা হলো আমাদের আখলাকগুলো সুন্দর হতে হবে, আচরণ সুন্দর হতে হবে, মানুষের হক আদায় করতে হবে, কারোর অধিকার নষ্ট করা যাবে না, নিজের অধিকার নষ্ট হয় হোক, আরেকজনের অধিকার আমাদের যেন নষ্ট না হয়, ক্ষুণ্ণ না হয়, সুন্দর আচরণ থাকতে হবে, বিনয়ী হতে হবে, মানুষের অধিকারগুলোর উপরে সচেতন থাকতে হবে, সেগুলো করতে হবে ইনশাআল্লাহ বিদিনিল্লাহ। এই কাজগুলো যদি আমরা সঠিকভাবে করি, এই যুগে জান্নাতে যাওয়ার পথ অনেক বেশি সুগম। যদিও এর পাশাপাশি অন্যান্য আল্লাহ তাআলার নির্দেশের কাজগুলো, ফরজের কাজগুলো করা এবং হারাম থেকে বেঁচে থাকা, সেটাও কমনভাবে আমাদের উপরে প্রযোজ্য হবে। বর্তমান সময়ে ওয়াজের মঞ্চে হুজুরদের মধ্যে যে কাদা ছোড়াছড়ি চলছে, এর মাধ্যমে সাধারণ দিনে ফেরা মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি হচ্ছে, এ সম্পর্কে আপনার মতামত কি? এ সম্পর্কে আপনার একটু নসিহা পেলে উপকৃত হতাম। ভাই মারুফ হাসান, আমরা দোয়া করবো আল্লাহ তাআলার কাছে, আল্লাহ রাব্বুল আলামিন ওলামায়ে কেরামকে, ওয়াইজদেরকে, মাহফিলের বক্তাদেরকে পরস্পর কাদা ছোড়াছড়ি যেন বন্ধ করার তৌফিক দান করেন এবং তারা যেন দায়িত্বশীল ভূমিকা রাখেন এবং তাদের এই কথাগুলো শুধুমাত্র মুসলমানরা শুনছে তা নয়, ইসলামের বিপক্ষের যে মানুষগুলো আছে, ইসলামের প্রতি বিদ্বেষ লালন করে, মুসলমানদের প্রতি শত্রুতা লালন করে, সেই মানুষগুলো দেখছে, অন্য ধর্মের মানুষরাও দেখছে। অতএব ওয়াজের মঞ্চে, স্টেজে এমন কোনো কথা বলা উচিত না যা ওলামা ইকরামের মর্যাদা হানি করে, islam সম্পর্কে মানুষকে বাজে ধারণা দেয়। এটা আমাদের বক্তাদেরকে আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুন। তারা যথাসম্ভব মঞ্চে quran এবং হাদিসের কথা বলবেন, ব্যক্তিগত বিষয়গুলো যথাসম্ভব বলাবলি করবে না। যদি কোনো ভুল কারোর মধ্যে থাকে তাহলে সেক্ষেত্রে তাকে সরাসরি বুঝতে পারে মানুষ সেভাবে না বলে যদি সংশোধন করা যায় সেটা অধিকতর উত্তম। হ্যাঁ, যদি কারোর ব্যাপারে একবারে স্পষ্ট করে না বললে উম্মত গোমরাহের মধ্যে পড়ে, ভুলের মধ্যে পড়বে, তাহলে সেক্ষেত্রে তখন বলা যেতে পারে, কিন্তু সেক্ষেত্রেও দায়িত্বশীলতার পরিচয় দেওয়া উচিত। কিন্তু যেটা হয় আজকাল, কারোর ব্যাপারে কোনো ভুল কেউ ধরিয়ে দিলে সে চুপ থেকে ভুলটা সংশোধন না করে উল্টা আরও সেও সে বিষয়ে বিষোদ্গারে নেমে যায়, অপরপক্ষের দোষ চর্চায় নেমে যায়, দোষ আবিষ্কারে নেমে যায়, ছিদ্র অন্বেষণ করার শুরু করে। এগুলো খুবই দুঃখজনক। আমরা যারা মাহফিলে কথা বলি না, মানুষকে নাসিহা করি, মানুষকে দিনের পথে আসার দাওয়াত দিই, তারা নিজেরা যদি ভুল পথে চলে যায় তাহলে সেক্ষেত্রে সেটা খুবই দুঃখজনক। অতএব এ ধরনের মানুষদেরকে ব্যক্তিগতভাবে পারলে নাসিহা করা উচিত এবং তাদের জন্য দোয়া করা উচিত। আল্লাহ তাআলা আমাদের প্রতি রহম করুন, উম্মতের ওলামা ইকরামকে আল্লাহ তাআলা সঠিক পথে চলার তৌফিক দান করুন। মোহাম্মদ আব্দুল্লাহ আপনি লিখেছেন, আমার স্ত্রীকে ভালো না লাগার কারণে তালাক দিলে কি গুনাহ হবে? ভালো লাগে না সেজন্য আপনি তালাক দিলেন, তালাক তো আপনি দিতে পারেন, সেটার সুযোগ আপনার জন্য আছে, কিন্তু জাস্ট ভালো লাগে না এই কারণে আপনি তালাক দিবেন, এই ভালো না লাগার মাত্রাটা কি, পরিমাণটা কি, এটার ব্যাখ্যাটা কি, সেটি আসলে জানা দরকার। মানুষের সব কিছু সবসময় ভালো লাগে তা না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমার স্ত্রীর কোনো কিছুতে তুমি যদি অসন্তুষ্ট থাকো তো তার অনেক কিছু আছে যেগুলোতে তোমার সন্তুষ্ট হওয়ার কথা। একটা মানুষকে আল্লাহ তাআলা গুণহীন করে সম্পূর্ণ সৃষ্টি করেছেন এমনটি হতে পারে না। অর্থাৎ একটা মানুষের যত দোষই থাকুক তার কোনো না কোনো গুণ অবশ্যই আছে। বিধায় আপনার চোখে যদি তার ভালো না লাগার মতো কিছু জিনিস ধরা পড়ে তো ভালো লাগার মতো অনেক কিছুই আছে। আল্লাহ তাআলা তাকে একজন পূর্ণাঙ্গ মানুষ হিসেবে সৃষ্টি করেছেন, তার শরীরে কোনো ত্রুটি রাখেন নাই, বিকলাঙ্গ বানান নাই, এটাও কি ভালো লাগার মতো একটা বিষয় নয়? এরকম আরো বহু বিষয় আছে। অতএব আমাদের পজিটিভ হওয়া উচিত এবং ধৈর্য ধারণ করা উচিত। দাম্পত্য জীবনে স্বামী স্ত্রী উভয় উভয়ের ভালো মন্দ বিষয়গুলোকে এইভাবে দেখার জন্য শরীয়ত আমাদেরকে নির্দেশ করে। অতএব শুধু ভালো লাগলো না এটার কারণে তালাক দিয়ে দিলাম, সেটা জুলুমের পর্যায়ে পৌঁছতে পারে। আর এই ভালো না লাগার ব্যাখ্যা যদি এই হয় যে না, তার সাথে দীর্ঘদিন আমি চেষ্টা করেছি, কোনোভাবে আমার বনিবনা হয় না বা তার কোনো সমস্যা যেটা সংশোধন হয় না, তাহলে আল্লাহ তাআলা কয়েকটা ধাপ অবলম্বন করতে বলেছেন। তাকে আপনি নাসিহা করবেন, বোঝাবেন, অন্য কাউকে দিয়ে নাসিহা করবেন, তার পক্ষের একজন, আপনার পক্ষের একজন সালিস বা তৃতীয় পক্ষ যেটাকে বলা হয়, এরকম উভয় পক্ষ থেকে মুরব্বীদেরকে নিয়ে বসে, বিচক্ষণ মানুষ এবং জ্ঞানী মানুষদেরকে, গুণী মানুষদেরকে নিয়ে বসে সমাধানের চেষ্টা করবেন। তাতেও যদি না হয়, কোনো আশা না থাকে এবং সমস্যাটা এত জটিল হয় যে এই অবস্থা, এরকম অবস্থায় সংসার করা কঠিন হয়, নানান জটিলতা সৃষ্টি হওয়ার আশঙ্কা থাকে, তাহলে সেক্ষেত্রে তালাকের চিন্তা করা যেতে পারে। এই জন্য এ ধরনের বিষয়গুলো বিদগ্ধ কোনো আলেমের কাছে ডিটেইল বলে তারপর আপনি পরামর্শ নিলে সেটা বেশি ভালো হবে। সৈয়দ আহমদ আলী আপনি লিখেছেন, আমার মেয়ের শাশুড়ি সদ্য বিধবা হয়েছেন, আমি একজন বিপত্নিক পুরুষ, আমি চাচ্ছি আমার মেয়ের শাশুড়িকে বিয়ে করতে, এটার সুযোগ আছে কিনা? এতে আমার মেয়ে এবং জামাইয়ের মধ্যে ভাই বোনের সম্পর্ক সৃষ্টি হবে কি না? দেখুন, আপনার মেয়ে তার শাশুড়িকে যদি আপনি বিয়ে করেন তাহলে সেক্ষেত্রে ছেলের শাশুড়িকে যেরকম বিয়ে করা যায়, ছেলের শাশুড়িকে যেরকম বিয়ে করতে পারেন, ঠিক একইভাবে মেয়ের শাশুড়িকে আপনি বিয়ে করতে পারেন। কারণ মেয়ের শাশুড়ি আপনার মাহারাম নন, তিনি আপনার গায়রে মাহারাম, বিধায় আপনি তাকে বিয়ে করলে সেটি গুনাহ হবে না। তবে তিনি সদ্য যে স্বামীহারা হয়েছেন, বিধবা হয়েছেন, এই সদ্যের মানে যদি হয় 1 মাস 2 মাস, তাহলে সেক্ষেত্রে আপনাকে অপেক্ষা করতে হবে, ইদ্দতের সময়টা পার হবে, তারপর আপনি তাকে বিবাহের প্রস্তাব দিতে পারেন।